আসসালামু আলাইকুম। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামুদ্রিক খোসা ছাড়া চিংড়ি, আমরা যেটাকে চীংড়ী মিট বলে চিনে থাকি। এই চিংড়িগুলো আমরা হেড এবং স্কিন রিমুভ করে তারপরে আপনাদের কাছে প্রোভাইড করে থাকি। প্রচুর পরিমাণে চাহিদা থাকায় এই চিংড়িগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে সেল করতেছি, বেশ ভালো পরিমাণে সাড়া পাচ্ছি। মূলত এই চিংড়িগুলো বেস্ট হচ্ছে সবজির জন্য এবং স্যুপের জন্য। তো আপনারা যারা সবজি অথবা স্যুপের জন্য এই চিংড়িগুলো নিতে চান তারা আমাদের থেকে নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন তারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন। আমরা DailyBazar Agro সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করি। যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই আপনার কাছে পৌঁছাবে। যেমন সাইজ দেখতে পাচ্ছেন ঠিক এই সাইজের চিংড়ি আপনার কাছে পৌঁছে যাবে। কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা আমাদের থেকে এই চিংড়িগুলো অর্ডার করতে পারবেন। যার যতটুকু প্রয়োজন আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। অর্ডার করার জন্য আপনারা আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। বাই the way, সমগ্র ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন। বাহিরে, ঢাকার বাহিরে আমরা হোম ডেলিভারি করি না, তাই শুধু ঢাকা সিটির মধ্যে যারা থাকেন তারাই অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।